আজকে আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কাঁঠালের আটি সংরক্ষণ পদ্ধতি। এই কাঁঠালের বিচি আমরা কিভাবে সংরক্ষণ করব সে পুরো প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করব এবং এটা কিভাবে সুন্দরভাবে সংরক্ষণ রাখলে সারা বছর এরকমই থাকবে সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এর পুষ্টিগুণও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে এর পুষ্টিগুণ এর এত বেশি তা বলার না, সেটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা শুরু করি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি। খুব সহজে এবং কি সুন্দরভাবে আমরা কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কাঁঠাল থেকে বিচি, এই যে বিচিগুলো বের করে সুন্দরভাবে রোদে শুকিয়ে নেব। রোদে শুকানোর পর এই যে একটি এরকম দইয়ের পাতিল আমাদের বাড়িতে থাকলে সেই দইয়ের পাতিলটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর এইটাকে সুন্দর করে একটু গরম করে নিয়ে এর ভিতরে আমরা এই যে গরম হয়ে গেছে, এর ভিতরে আমরা এখন বালি দিয়ে দেব। বালিটাও গরম করে নিতে হবে, যে কোনো বালি নিলেই হবে। বালিটা দিয়ে সুন্দর করে বালি এবং এই যে হাঁড়িটা সুন্দরভাবে গরম করে নিতে হবে যাতে বালিগুলো ঝরঝরে হয়। এরপরে বালি থেকে ময়লাগুলো খুঁটে ফেলে দিতে হবে বা আপনারা চেলে নিতেও পারেন। এরপরে এখানে এই যে আমরা সুন্দর করে বালিগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে একদম শুকনো করে নেব বালিগুলো। বালিগুলো যখন এই যে এরকম হাত দিয়ে দিয়ে দেখতে হবে শুকনো হয়েছে কিনা। শুকনো যখন হয়ে যাবে তখন এখান থেকে কাঁঠালের বিচিগুলো, শুকনো কাঁঠালের বিচি, অবশ্যই কাঁঠালের বিচিগুলো শুকিয়ে নিতে হবে। এবার শুকনো কাঁঠালের বিচিগুলো আমরা নিয়ে যাব। সবগুলো বিচি আমরা তুলে নেব, তবে অবশ্যই একদম ফাটাগুলো নেওয়া যাবে না। গায়ে ফাটা থাকলে সেইগুলো বাদ দিয়ে নিতে হবে, কারণ ফাটাগুলো বেশি দিন সংরক্ষণ করা যায় না, সেগুলো আগে খেয়ে ফেলতে হবে। আর যেগুলো ফাটা থাকবে না সেইগুলো এই যে দেখুন, এখন আমি বুঝতে পারছি যে একদম ঝরঝরে হয়ে গেছে বালিগুলো, একদম ঝুরঝুরে হয়ে গেছে, একদম দেখুন ঝুরঝুরে হয়ে গেছে। এখন এই বালিগুলো আমরা ঢেলে নেব। নিয়ে এখানে যে প্রথম পরতে বালি দিয়ে তারপরে আমরা কাঁঠালের আঠি বিছাই দেব। এরপরে আবারও আমরা বালি দিয়ে দেব।
বালি দিয়ে বালিটা আবারও বিছাই দিয়ে আবারও আমরা কাঁঠালের আঠি দিয়ে দেব। এইভাবে কাঁঠালের আটি পর পর কাঁঠালের বিচি দেব আর হচ্ছে বালি দেব, দিয়ে দিয়ে ঢেকে দেব। এবার আবারও আমরা বালি দেব, দিয়ে এভাবে 3-4 পরত করে আমরা ঢেকে দেব পুরো হাঁড়ি পর্যন্ত। এই যে এইভাবে আবারও আমরা বালি দিয়ে পুরো করে নিলাম। এবার আবারও আমরা এরপরে কাঁঠালের আঠি দেব, দিয়ে আবারও আমরা বালি দেব। এইভাবে আমরা পুরো যে দোর পাতিলটা ভরে নেব। এই যে দেখুন একটুও কিন্তু ফাটা নেই গায়ে। এবার দেখুন পুরোটা ভরে নিয়েছি। এরপরে আমরা এবার বালি দিয়ে দেব। বালিটা দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে, একটুও যেন বা কাঁঠালের আঠি বাইরে বের হয়ে না থাকে। কাঁঠালের বিচি আমরা আঠি বলি, আসলে এটা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি এটা একদম পুরোটা ঢেকে দিতে হবে সুন্দরভাবে। এক এক অঞ্চলে এক এক রকম নামে ডাকে, আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি বলেন। এবার সুন্দর করে ঢেকে রাখতে হবে। আর এই কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে পুষ্টি, এটি আমাদের শরীরকে একটুও যেন বালি দিয়ে এমনভাবে ঢাকতে হবে যেন একটুও কাঁঠালের বিচি না দেখা যায়। এই কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে একটা বাদামে যে পুষ্টি তার থেকে 4 গুণ বেশি পুষ্টি একটি কাঁঠালের আটিতে। এই জন্য আটি আমরা এরকম সংরক্ষণ করে সারা বছর খাওয়ার চেষ্টা করব। আর হচ্ছে বাদামে যে পরিমাণ পুষ্টি কাঁঠালের আটিতেও সেই পরিমাণ পুষ্টি, এটি এনার্জিতে ভরপুর। এবং ডালে, মসুরির ডালে যে পরিমাণ পুষ্টি একটি কাঁঠালের আটিতেও সেই পরিমাণ পুষ্টি। কাঁঠালে 100 গ্রাম কাঁঠালের আটিতে 100 গ্রাম মাংসে যে পরিমাণ পুষ্টি 100 গ্রাম কাঁঠালের আটিতে সেই পরিমাণ পুষ্টি। কি জন্য বলছি শুনুন, একটি 100 গ্রাম কাঁঠালের আঠি 100 গ্রাম মাংসে যে পরিমাণ পুষ্টি বিদ্যমান থাকে গরুর মাংসে, খাসির মাংসে, সেই সমপরিমাণ পুষ্টি থাকে কাঁঠালের আঠিতে। তাহলে কি গুরুত্বপূর্ণ, এই যে কাঁঠালের আটির মুখটা বেঁধে এবার সুন্দর করে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হবে, তাহলেই হয়ে যাবে সারা বছরের জন্য সংরক্ষণ। এই যে আর বছরের সংরক্ষণ করা আটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখনো কত ভালো রয়েছে আর কত সুন্দর রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আরও অনেক ভিডিও আছে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ।